Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো রাখি পূর্ণিমা। আমার যত ভাইরা আছে সবাইকে রাখি পূর্ণিমা শুভেচ্ছা। সবাই খুব এনজয় করে কাটান, ভালো ভালো খান। আর আমার গাছে প্রচণ্ড জবা ফুল ফুটেছে, আপনাকে না দেখালেই নয়। আমি এই গ্রিলটা দিয়ে দেখাই, নিশ্চয়ই আপনি দেখতে পাবেন। তো অনেক কটা জবা ফুল ফুটেছে। আর আমাদের এই যে সামনে মন্দিরটা আছে না, এই যে মন্দিরটা আপনাকে একবার দেখাই। এই সামনে মন্দিরটায় আজকে পুজো আছে। আর গাছের ফুলগুলো যখন বেরোল আমি সামনে থেকে আরেকবার দেখিয়ে দিই। এইখানেও অনেক আছে, এইখানেও অনেক আছে। আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আর আমার একটা ঝিঙা দেখবেন, এই ঝিঙাটা আজকে তুলবো কালকে তুলবো করে না, ঝিঙাটা মনে হয় বুড়ি গেল নাকি। বাকিগুলো আছে অনেক ছোট ছোট, তো একখানাই আছে। ভাবছি মাছের তরকারি করবো না, এর মধ্যে দিয়ে দেবো। তা আজকে অনেক দিন পর ব্লগ দেওয়া শুরু করলাম। মধ্যেখানে না শরীরটা খুব বিশেষ ভালো ছিল না, তো সেই জন্যে ব্লগ দিতেও পারলাম না। তো চলুন তাড়াতাড়ি করে আমি রান্না সেরে যাব মন্দিরে একটু। আজকে শ্রাবণ মাসের শেষ রাখি পূর্ণিমা, তো মন্দিরে যাব, একটু জল টল ঢেলে আসবো, গোপালকে রাখি পরাবো, এসব করে টোরে জলদি করে চলে আসছি। এখন গোপাল সেবা বাকি আছে, গোপাল সেবা করব, শিব ঠাকুরের মাথায় জল দেবো, মন্দিরে যাব। তো ক্যামেরা ধরার কেউ নেই, তো আমি একা একা যতটুকু পারবো ততটুকুই দেখাবো। চলুন।
ঝিঙে কাটা হয়ে গেছে, ঝিঙে দিয়ে বানাবো মাছ। আর এইখানে বেটে নিয়েছি পেঁয়াজ আর টমেটো। এইখানে বসিয়ে দিয়েছি ভাত। এইখানে দেব তেল, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু নুন। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো।
মাছের ঝোলের মাছ খুব হার্ড করে ভাজলে আবার সেই তরকারিতে টেস্ট পাওয়া যায় না। তা আমি খুব একটা মাছগুলো ভাজলাম না, তবে এগুলো আর একটু ভাবছি উল্টে দিই। এই দিকটা ভাজা হয়েছে, এই দিকটা হয়নি। তো এই দিকটাও আমার হয়ে গেল ভাজা, এগুলো আমি নামিয়ে নেব। দেবো একটু কালো জিরে। কালো জিরের জায়গায় আপনার যে কোনো যে ফোড়ন পছন্দ সেই ফোড়ন দিতে পারেন, তবে আমার কালো জিরেটা ভীষণ ভালো লাগে। এখানে পেঁয়াজ আর টমেটো বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু সবজি মশলা। এই সবজি মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। দিয়ে দিলাম নুন আর হলুদ, ভালো করে কষিয়ে নেব। তো এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এরপরে ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো আমি আগে কষালাম না, ঝিঙের থেকে অনেক জল বেরোয় না, আমি এভাবেই বানাই। তো ঝিঙেগুলো দিয়ে কষানো হয়ে গেল। এরপরে দিয়ে দেবো জল। যেহেতু ঝিঙে খুব নরম জিনিস, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে, তো সেই জন্যে আমি দিয়ে দেবো এখনই মাছগুলো। দিয়ে দেবো একখানা কভার। আর এদিকে আমি বানিয়ে নেবো একটু কাঁকরোল। কাঁকরোল কেটে রেখেছি, কাটা হয়ে গেছে আমার। আর কাঁকরোলগুলো বানাবো বানাবো করে বানানো হচ্ছিলো না, সেই জন্যে একটা দুটো পেকে গেছে। তো বিচিগুলো বার করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তা আমাদের বাড়িতে কাঁকরোল সবাই খুব পছন্দ করে। পাকা হয়েছে তো কি হয়েছে, খেতে তো ভালো লাগবে। দিয়ে দিলাম নুন হলুদ, আর দিয়ে দেবো একখানা কভার।
আর বানাবো একটু বাঁধাকপি। মাছের তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ঝিঙেগুলো একদম নরম হয়ে গেছে। ঝিঙে দিয়ে মাছের ঝোল একদম রেডি। এটা রেখে দিয়ে আসি ডাইনিং টেবিলে। এইখানে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন।
এই বাঁধাকপি বসিয়ে আমি চলে যাব স্নান করতে। আজকে সোমবার আছে বললাম, মন্দিরে যাব, তারপরে এখনও বাড়ির পুজো হয়নি, তো সময় তো লাগবে। তো এখানে নুন হলুদ সব কিছু দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নেবো, আর যে টমেটো আর পেঁয়াজ রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তবে এখানে টমেটোর পরিমাণটাই বেশি আছে। দিয়ে দিলাম একটু সবজি মশলা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে বাঁধাকপিগুলো আমি দিয়ে দেবো। তবে এটা খুব ছোট্ট বাঁধাকপি, খুব বেশি নেই। ভেবেছিলাম না মোমো বানাবো, সেই জন্যেই নিয়ে এসেছিলাম। মোমো বানানোর তো আর হলো না, সেই জন্য তরকারি করে দিই, না তো নষ্ট হয়ে যাবে। একখানা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, যদি কারো ঝালের প্রয়োজন হয় তাহলে এটা দিয়ে খেয়ে নিতে পারবে। তো এটা আমার একটু হোক, ততক্ষণ দিয়ে দেবো একখানা কভার।
এটা আমার ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এখন স্নান টান করে নিয়েছি, যাচ্ছি একটু মন্দিরে। থালা সাজিয়ে নিয়েছি। মন্দিরে ক্যামেরা দেখাবার কেউ নেই। একটু বাগানে ফুল উঠিয়ে নেব। আজকে অনেক ফুল উঠে পড়ে, অনেক ফুল ফুটেছে অনেক। তো চলুন আগে ফুলটা উঠিয়ে নিই। বাইরে পড়ছে বৃষ্টি, যে ফুলগুলো আগে উঠিয়ে নিই।
তো আমি চলে এসেছি মন্দিরে। তো আমি আগে পুজোটা করে নিই। ক্যামেরা দেখাবার কেউ থাকলে তাহলে আমি দেখাতে পারতাম। তো পুজো টুজো করে তারপরে আমি ফিরে আসছি। অনেকের পুজো হয়ে গেছে, আমি একটু দাঁড়িয়েছিলাম। তো চলুন, আমার পুজো করা হয়ে গেছে। আর মন্দির থেকে দিল খিচুড়ি প্রসাদ, আর উপরে আছে এমনি ফল প্রসাদ। ফল আছে, কাঁচা ছোলা আছে, কি কি আছে আমি বাড়ি গিয়ে আপনাকে দেখাচ্ছি। এই যে এটা হলো প্রসাদ, আর নিচে আছে খিচুড়ি।
তো মন্দিরেই পুজো করে এলাম, এরপরে ঘরের পুজোটা করে নিই, করে নিয়ে তারপর আবার আসছি। রান্না বান্না তো আমার হয়েই গেছে। আর বাঁধাকপি তরকারিটা বসিয়ে দিয়ে গেছিলাম না, নিচটা ধরে গেছে।
তো চলুন, সব জায়গায় মন্দিরে তো পুজো হয়ে গেল, বাড়ির পুজোতে আমার বেশ সময় যায় জানেন, ঘন্টাখানেক আমার সময় এখানেই চলে যায়। চারিদিক পরিষ্কার করতে লাগে। তো সকালে গোপালের যে কাপড়টা পাতা থাকে এখানে, তো সেই কাপড়টা আজকে একটু ধুতে দিয়ে দিলাম, একটা অন্য কাপড় বিছিয়ে দিয়ে দিলাম। আজকে রাখি পূর্ণিমা, তাই গোপালকে রাখি পরিয়ে দিলাম। তো আমি বাজারে গেছিলাম জানেন, দেখে দেখে রাখি নিয়ে এলাম। সব কটা রাখি তো গোপালের হাতে ভাল লাগবে না, ছোট্ট ছোট্ট হাত, সেই জন্য ছোটো ছোটো রাখি খুঁজছিলাম। আর আজকে যা ফুল ফুটেছে না বাগানে, দারুণ! যেই গাছে দেখছি সেই গাছে দেখছি ভর্তি ফুল। তো শিব ঠাকুরকেও একটু পুজো করে নিই, আর শিব ঠাকুরেরও জন্য এক রাখি এনেছি, সেটাও পরিয়ে দেবো। তবে পুজো করতে প্রায় 1-1.5 ঘন্টা লেগেই যায়। আপনাদের পুজো করতে সময় লাগে কিনা আমাকে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, ওটা তুলসী তলায় আমার শিব ঠাকুর আছে, ওইখানে দিয়ে তারপরে হয়ে যাবে পুজো। এটা যাচ্ছি তুলসী তলে দিতে। তো চলুন তুলসী তলে দিয়ে তারপর ফেরত আসছি। তুমি প্রসাদটা খাও ততক্ষণ।
হ্যাঁ, তুমি আসো না।
না, দুটো চামচ আছে। খিচুড়ি প্রসাদ যেমনই হোক ভালো লাগে। বাপরে, সাংঘাতিক ঝাল বানিয়েছে।
বাপরে বাপ, সহ্য করে।
এটা খুব সুন্দর করে বানায় জানেন, এর মধ্যে ছোটো ছোটো আদা কুচি দেয়, কাবুলি চানা, তারপরে মটর, সব থাকে। খিচুড়িটা এত ঝাল না, খাবো কী করে বুঝতে পারছি না, এত ঝাল আমরা খাই না তো।
তো যেহেতু খিচুড়ি টেচুড়ি খেলাম না, সেহেতু খাবার খেতে একটু লেটই হয়ে গেল। খিচুড়ি খাওয়ার পর পেটটা বেশ ভরে গেছিলো, যদিও বা খুব অনেক বেশি খিচুড়ি ছিল না, অল্পই ছিল। তো এখন আমি দিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে খেতে, এখন খেয়ে দিয়েই অফিস বেরিয়ে যাবে। আর বাকি সবাইকার খাওয়া হয়ে গেছে, আমিও বসে যাব। তো চলুন খেয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তবে ঝিঙের তরকারিটা না ভীষণ ভালো হয়েছে, এরকমভাবে কম মশলা টশলা দিয়ে করবেন তো বেশ ভালো লাগবে। তো চলুন আমরা খেয়ে নিয়ে তারপর ফিরে আসছি।
শাড়িটা চেঞ্জ করে নিলাম। শাড়ি পরা অভ্যাস নেই না, শাড়ি পরা অভ্যাস নেই তো কোথাও যদি শাড়ি পরে যাই আগেই মনে হয় ঘরে গিয়ে মনে হয় আগে শাড়িটা চেঞ্জ করে নিই।
তো শাড়ি টাড়ি চেঞ্জ করে আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, আর আমারও খাওয়া হয়ে গেল, বাকি সবাইকার খাওয়া হয়ে গেল। খাওয়ার পর রান্নাঘরে যে কাজ থাকে না, বিশ্বাস করবে না, অনেক কাজ। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 4টে। 4টের সময় আমি কাজ শেষ করলাম। আর সব কাজ লেট লেট হয়েছে, মন্দিরে গেলাম লেটে, তারপরে খিচুড়ি প্রসাদ দিয়েছিল না, খিচুড়ি প্রসাদ খাবার পর না আর ভাত খেতে মন করছিল না, তো সেই জন্যে কী করব, একটু পরে খেলাম। পরে খেতে গিয়ে হয়ে গেল দেরি। তো আমার হাজব্যান্ডও অফিস বেরিয়ে গেছে। আর কি বৃষ্টি, বিশ্বাস করবেন না, প্রচুর বৃষ্টি। এই মধ্যে এলো বিড়াল বাচ্চা, 4টে বিড়ালের বাচ্চা, দেখবেন একটাকে আপনাকে দেখাতে পারবো। দেখছে, দেখছেন, ক্যামেরা করলেই ছুটে পালায়। 4টে একদম এখন ছোট বাচ্চা না এরা, এদিকে দুধ ভাতই খেতে দিই। মাছ টাছ দিলে না কাঁটা ছাড়িয়ে দিয়ে একবার না লেগে গেছিলো, বাপরে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হলো। সেটা বহুদিন আগে একটা ছোট্ট বাচ্চাকে এমনি মাছ দিয়েছিলাম, আর মাছটা না এখানে ফুটে গেছিলো, কি কষ্ট পাচ্ছিলো। তারপরে যেহেতু বাচ্চা ছিল সেহেতু ধরে নিয়ে গিয়েছিলাম, তারপরে ডাক্তার বার করে দিয়েছে। তো সেই জন্য দিই না বাবা, ভয়। তো এখন খালি দুধ ভাত দিই, আর একটু বড় হোক, এগুলো 1 মাসের বাচ্চা, বেশি দিন না, 1 মাস হয়েছে। তো চলুন আজ ভিডিওটা আমি এখানেই শেষ করব, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আপনারা একদম সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করলে আমার মনটা ভালো লাগবে, আর কিছু না। তো চলুন কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আর খুব মেঘ করে এসছে, কালো হয়ে এসছে, খুব বৃষ্টি পড়লো খুব, তারপরে এখন বন্ধ হলো। বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে। তো চলুন জানলাটা বন্ধ করে দিই, না তো মশার উৎপাত খুব বেড়ে যায়। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye, bye bye.